মাধবপুরে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। হবিগঞ্জের মাধবপুরে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। মঙ্গলবার বিকেলে উপজেলা ডাকবাংলো চত্বরে মাধবপুর উপজেলা ও পৌর যুবদলের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও বর্ণাঢ্য র‍্যালি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুবদলের সভাপতি এনায়েতুল্লাহ এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কবির খান চৌধুরী ও পৌর যুবদলের জনি পাঠান। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু, সাংগঠনিক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ, পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, সহ সভাপতি মাসুকুর রহমান, সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি, সাবেক পৌর মেয়র হাবিবুর রহমান মানিক এবং সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান আব্দুল আজিজ সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার মাধবপুর চুনারুঘাট আসনে আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সালকে ধানের শীষের প্রতীকে মনোনয়ন দিতে হবে, এটি দলের তৃণমূলের দাবি। আলোচনা সভা শেষে এক বর্ণাঢ্য র্যালি বের হয়, যা উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা মাধবপুর শহর।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাধবপুর উপজেলা শাখার সম্মানিত সভাপতি এবং বিএনপি নেতৃবৃন্দ, মাধব পৌরসভার নেতৃবৃন্দ,
যুবদল মাধবপুর উপজেলা পৌরসভা নেতৃবৃন্দ এই আয়োজন করার জন্য আজকে অনেকেই বলেছেন।
উপস্থিত বিএনপি এবং যুব দলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত
উপস্থিত সম্মানিত সভাপতি জনাব এনায়েতুল্লাহ,
জেলা বিএনপি ও পৌর বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত উপজেলা ও পৌর।
আমরা মনে করি আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদের
নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি।